ওরে ভাই সৌগত রায়, তুই এক কাজ কর, তুই ওপেনার নাম, ক্যাপ্টেন হয়, ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্যাপ্টেন হ তুই। আমরা যারা ক্রিকেট প্রেমী তাদের ভাই কোনো ইচ্ছা নেই পলিটিক্সে নামার, কোনো ইচ্ছা নেই রাজনীতিতে যাওয়ার, কিন্তু এই সৌগত রায়ের মতন মানুষ আমরা যারা ক্রিকেট প্রেমী আমাদের বাধ্য করবে পলিটিক্সকে যাওয়ার জন্য, বাধ্য করবে এরা। রোহিত শর্মা কে তুই জানিস সৌগত রায়? তুই যে বলছিস যে রোহিত শর্মা একজন আনফিট ম্যান, রোহিত শর্মা ইন্ডিয়াকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দিয়েছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে পরপর দশটা ম্যাচ জিতিয়েছে রোহিত শর্মা নিজের দমে। রোহিত শর্মার পারফরমেন্স ছিল দুর্দান্ত। কোথায় ফ্লপ রোহিত শর্মা? রোহিত শর্মা তো শুধুমাত্র টেস্টে ফ্লপ, ওয়ান ডেতে কোনোদিনও ফ্লপ ছিল না রোহিত শর্মা। আর তুই ভাই সৌগত রায় রোহিত শর্মাকে বলছিস আনফিট, রোহিত শর্মাকে ইন্ডিয়ান টিম থেকে বাদ দিতে বলছিস। ভাই তোর যোগ্যতা আছে রোহিত শর্মাকে নিয়ে কথা বলার? যোগ্যতা আছে সৌগত রায়ের রোহিত শর্মাকে নিয়ে কথা বলার? তুই যে রোহিত শর্মাকে নিয়ে কথা বলিস ভাই, মাথা শুধু শুধু খারাপ হয় না? ঠিক আছে, তোদের মাথায় তো নেই ঘিলু, তোরা আবার হয়েছিস নেতা।